Hello everyone, welcome back to my channel. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আজকে আমরা কোথায় যাচ্ছি পুক্কু বলে দাও। আজকে আমরা যাচ্ছি গ্যাংটক পেলিং। তো আমরা দেখতেই পাচ্ছ সবাই কিন্তু রেডি, আমাদের লাগেজও রেডি। আমরা যাব হচ্ছে বাসে করে, বাস একটু লেটে আছে। এই এবার আমরা বাসে উঠি, তারপরে তোমাদের সাথে শেয়ার করব কি হচ্ছে না হচ্ছে। তো দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখি পুক্কু রেডি? এই যে আমাদের লাগেজ সব রেডি হচ্ছে। ওই যে মিস্টার পান্ডে,
ভাই বাস ডানকুনি মানকুনি ছেড়ে দিয়ে
প্রচুর লাগেজ।
প্রচুর ভারী।
হুম,
চলো দেখা হচ্ছে।
ইয়েস, চলে এসেছি আমরা মেঘদূতে। এই যে পুরো ব্যাটালিয়ন, বাস আসুক, বাসে হাই টিয়ানা, আমাদের বাস এসে গেছে, লাগেজ উঠছে। এই যে বাস, কাজু বরফি দিয়ে শুরু হলো। এই যে আমাদের পুত্র কাছে,
খুব খিদে, খুব খিদে পেয়েছিল, এরা কিছুই দিচ্ছে না, বরফি ধরিয়ে দিয়েছে হাতে। ট্যুর ট্রাভেলসের লোক ভালো না।
আমাদের ট্যুর ট্রাভেলস এর লোকই নেই।
হুম হুম
খাটু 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 খা। এই যে এসেই আমাদের খাওয়া দাওয়া শুরু। আর আমাদের পুটু খাচ্ছে হচ্ছে চিপস। পুটু একটা দাও পুটু, এই যে পুটু দাও। Thank you.
তবু খাওন দাওন ছাড়া আমাদের খাওন দাওন ছাড়া আমাদের ট্রিপ হবেই না। তুই আগে খাওন দাওন, তুই সাইড করো।
এই যে দুটো কম্পার্টমেন্ট করে দেওয়া আছে, অনেকটাই জায়গা তাই না? শুভর তো পুরো ভালোভাবে হয়ে গেছে। আর এখানে দুটো কম্বল, দুটো চাদর, হ্যাঁ ছ ফুট অবধি হয়ে যাবে।
ছ ফুট হাইট অব্দি হয়ে যাবে, ছ ফুট ছ ফুট দুই,
দুটো চাদর এগুলো ওরা দিয়েছে। আর এখানে দুটো লাইট আছে, দুটো চার্জিং এর ব্যবস্থা আছে, আর নব আছে দুটো, দুটো দুটো চারটে এসি ভেন্ট।
চারটে এসি ভ্যান, এসি ভ্যান।
এই দুটো বালিশও দিয়েছে।
এটা হলো ইউএসবি চার্জিং সকেট।
হুম,
নর্মাল চার্জারও যদি ঢোকাতে চাও এখানে এখানে দুটো দুটো সেপারেট করা, মানে ধরো কারোর টিকিট আলাদা হলো, বাট এখানে যেটা আমি যেটা দেখলাম ডিসঅ্যাডভান্টেজ, অন্য জায়গায় এখানেও একটা সেপারেশন তোমার কার্টেন দেওয়া থাকে, এখানে কার্টেনটা দেওয়া নেই।
সব কিছু আছে। হুম, থাকে, হ্যাঁ হ্যাঁ, এটা সেটা নেই, কিন্তু জায়গাটা স্পেসটা অনেকটা কিন্তু স্পেসিয়াস, সুন্দর, ভালো, খারাপ না।
হুম হুম
আর এই যে বোতল হোল্ডার সবকিছুই রয়েছে।
বাইরের ভিউটা দেখিয়ে দাও,
বাইরে তো অন্ধকার দেখা যাচ্ছে।
ফ্ল্যাশটা।
এই যে আমাদের এটা কমপ্লিমেন্টারি দেওয়া হয়েছিল বাস থেকে, একটা পাঁচশোর জলের বোতল আর একটা বিস্কিট।
এই যে এখানে এসে এখন দাঁড়ালাম আমরা। এখানে আসলে ডিনারের জন্য ওরা কুড়ি মিনিট বাস দাঁড়াবে। এই যে আমাদের বাস, আর এই যে দিদিরা, মানে সবাই নামছি আর কি আমরা। যদিও আমাদের খাবার কিন্তু আমরা নিয়ে এসেছি, আমরা জাস্ট এখানে একটু ওয়াশরুম যাব এই জন্য। হুম, খাওয়া হচ্ছে। আর পুটু কি করছে দেখো, বাইরে যাবে না, আগে খেয়ে নেবো তারপরে দে।
এটা নিয়ে যা, খুলে নিয়ে তারপর
নিচে তেল, কি গো, এ নাও, কিন্তু নিচে তেল আছে বুঝলে,
রাখো এখানে।
ওটার ওপরে রাখো।
কি আছে এর মধ্যে?
তেল তেল লাগাতে চিকেন আছে।
ও কি চাইছে কি ও?
ও এখন বাইরে যাবে। কি কি আছে মেনুতে একটু বলে দাও,
মেনুতে আছে হচ্ছে গিয়ে,
দেখা হবে ওটা।
ওয়েট, মেনুতে আছে বাসন্তী পোলাও, ডিম কষা আলু দিয়ে, হালকা গ্রেভি, নাহলে পোলাওটা খেতে ভালো লাগবে না।
হুম হুম হুম,
নেক্সট আছে এখানে এক্সেস আলু ডিম নেওয়া হয়েছে, আর এটা হলো চিকেন কষা, জমে ক্ষীর,
ওয়াও ওয়াও ওয়াও, খাও।
জমে পুরো ক্ষীর।
তুমি তুমি তো তেল ফেলছো, এখানে শুতে হবে না।
না না, আমি এর মধ্যে রেখেছি। পেপার লাগবে, পেপার পেপার।
ওয়াও,
এখনো গরম আছে, যদিও বেশি দূর আসিনি আমরা।
ঠিক আছে, দেখি পুক্কু, পুক্কু হ্যালো।
খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি।
কিরম গরম আছে না এখনো? গরম আছে। হুম।
বাজে হচ্ছে চারটে চল্লিশ। আমরা এখানে একটু হল্ট দিলাম, আসলে একটু ওয়াশরুম যাওয়ার জন্য, আর এখানে চা খাওয়া হচ্ছে। কুকু কেমন ঘুম হলো? ভালো ঘুম হয়েছে?
আর কিছুক্ষণ পরেই নামবো।
নামবো। এই যে আমাদের বাস, চলো উঠে পড়ি। এসেছি আমরা শিলিগুড়ি। এই যে আমাদের পুরো ব্যাটালিয়ান।
জাংশন।
এই যে আমাদের পুতুল আজকে হ্যাপি বার্থডে।
Happy birthday.
Gangtok.
এই যে এখানে করব হচ্ছে এখন ব্রেকফাস্ট। এই যে পাহাড় অলরেডি দেখতে পেয়ে গেছি, ওখানে কিন্তু খাওয়া শুরু হয়ে গেছে। মোমো খাওয়াই।
ম্যাগি তাহলে কটা হলো? চারটে।
ম্যাগি ম্যাগি মোমো ম্যাগি
কি খাবো বলতো? ডিম টোস্ট।
नहीं मिलता है वो सब नहीं।
সিঁড়ি দিয়ে নিচে নেমে যাবে।
হ্যাঁ, নিচে নেমে যাও সোজা, যেয়ে বাদিকে।
গরম বললাম না,
তুই কি গেলি? কি গেলি?
পরোটা হাফ দিয়েছে বলো।
আলু পরোটা। হুম বাস।
গ্যাংটক পৌঁছালাম। গ্যাংটকের এটা হচ্ছে পার্কিং এরিয়া। আমাদের গাড়িটা চেঞ্জ করে এবার অন্য গাড়িতে করে আমরা যাব হচ্ছে আমাদের হোটেল। এখন প্রায় বারোটা মতন বাজে, এখনও কুড়ি পঁচিশ মিনিট লাগবে বলছে।
দেখে নি, দেখে নি ইডিআইটা ঠিক করে না হলে না মুশকিল হয়ে যাবে। দেখে নি, তুমি গাড়ি সিঙ্গুরে ঢুকলো সব। তুমি একটা কাজ করো, তোমাকে পয়সাটা পাঠালে তুমি পার্থদাকে দিয়ে দাও, আর আমি পার্থদাকে বলে দিচ্ছি। হ্যাঁ, তাহলে তাহলে কি হবে? ঠিক আছে,
এই যে আমাদের হোটেল ব্যাম্বু গ্রুভ রিট্রিট, চারিদিকে কিন্তু ভর্তি ব্যাম্বু গাছ। চলো যাওয়া যাক।
ওদের গাড়িটা বাড়ি পেয়েছে, তোদের গাড়িটা বাড়ি পেয়েছে নিচেও নামার সময় ধাম করে ওখানে দাঁড়িয়ে গেছে বাড়ি।
এই যে বেড,
তোমার জন্য একটা ফুল সাজিয়েছি।
সোফা আছে, সব কিছু আছে, তারপরে টিভি টিভি সবই আছে। এখানে ওয়ার্ড্রপ, আর এই যে এখানে হচ্ছে শুভ।
ইয়েটা দেখিয়ে দাও, বাইরেটা দেখিয়ে দাও। পাহাড়টা আটকে গেছে এটার জন্য, বিল্ডিংটার জন্য।
হ্যাঁ, এখানে একটা বিল্ডিং হচ্ছে।
ঠিক আছে, চলবে, চলে যাবে আর কি। একটু খাও।
এদিকে কি করে ফেলবে লোকে?
এই ভিডিওটা এখানেই শেষ করছি। এর পরের ভিডিওটা কিন্তু দেখতে ভুলো না, ওখানে কিন্তু এর পরে কি করলাম না করলাম সেগুলো শেয়ার করব। তাই টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো।